গাছ লাগান, পরিবেশ বাঁচান। শুধু দর্শক, আপনারা জানেন কোনো দেশের পঁচিশ ভাগ বনভূমি থাকা দরকার, কিন্তু আমাদের দেশে রয়েছে মাত্র পনেরো পার্সেন্ট বনভূমি। আর এই বনভূমির অভাবে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কিন্তু দিন দিন বেড়েই চলছে। আমরা আপনাদের উদ্বুদ্ধ করব প্রতিদিন অন্তত একটি হলেও গাছ লাগানোর জন্য। আমাদের পুরো বাংলাদেশে যে রাস্তার উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নের সাথে সাথে কিন্তু আমাদের যে রাস্তার দুই ধার দিয়ে গাছ ছিল সেগুলো কিন্তু কাটা হয়েছে, কিন্তু সেই আনুপাতিক হারে কিন্তু আমাদের গাছ লাগানো হয়নি। তো আমরা আমি আহ্বান করব আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা আমাকে দেখছেন, অনলাইনে শুনছেন, তাদের জন্য আমি আহ্বান করব যে অন্তত গাছ লাগান এবং আমাদের পরিবেশের ভারসাম্যটা ঠিক রাখুন। আমরা এসেছি এই মায়ের দোয়া নার্সারিতে। এখানে কিন্তু কাঠ গাছ, ফুল গাছ এবং ফল গাছ, সব ধরনের গাছ রয়েছে। আমরা আপনাদের এই পুরো ক্যাম্পাসটা এবং এই নার্সারিটা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। এবং এই এই দিকটা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু বাহারি রঙের বেশ কিছু প্রজাতির ফুল রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু ফুল এখান দিয়ে আমরা দেখতে পাচ্ছি। ওই দিকটা যদি আমরা দেখাই, কিছু অনেক আহ গাধার বেশ কিছু প্রজাতির ফুল রয়েছে। এখানে গোলাপের চারা রয়েছে, পাশে রয়েছে জবা, ওদিকটা রয়েছে আহ চায়না টগর সহ বিভিন্ন প্রজাতির ফুল রয়েছে। যার তত্ত্বাবধানে এই নার্সারিটা রয়েছে, ওনার সাথেও আমরা কথা বলবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন আমাদের এই ফলের রাজা আম, এবং এই আহ বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু বিভিন্ন প্রজাতির আম রয়েছে। আমের বেশ কিছু চারা রয়েছে। এখানে রয়েছে আহ আতা ফলের চারা, এবং আমার কিন্তু একটা পছন্দের একটা ফল আতা ফল, এই চারা রয়েছে। আমি যে আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখানে বেশ কিছু আতা ফল গাছ রয়েছে। এদিকটা রয়েছে পেয়ারা, ওদিকটা রয়েছে বাতামি লেবু, আহ রয়েছে আহ জলপাইয়ের কিছু চারা। ওইদিকে আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, জবা ফুলের কিছু চারা রয়েছে। সাথে এইখানে এই দিকটা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি দর্শক, এইদিকে রয়েছে নারিকেলের চারা। আমরা শুনেছি সাত আট বছরে কিন্তু এই নারিকেল ধরবে। দর্শক, আমরা কথা বলবো এই মায়ের দোয়া নার্সারির যিনি তত্ত্বাবধায়ক, আমরা Al-Amin ভাইয়ের সাথে কথা বলবো। আচ্ছা ভাই, আপনার এখানে কত প্রজাতির ফল গাছ রয়েছে?
এখানে তাও পঞ্চাশ প্রজাতির ফল আছে আমার কাছে, পঞ্চাশ প্রজাতির।
পঞ্চাশ প্রজাতির। আর ফুল তো আমি দেখলাম বাহারি রঙের বেশ কিছু ধরনের ফুল রয়েছে। আহ এগুলো আপনারা কোথা থেকে এই বীজগুলো সংগ্রহ করেন?
এগুলো ভাই কিছু জাত আমাদের তৈরি করা আছে, মাদার গাছ তৈরি করা আছে, যেমন ওই দিক দিয়ে আছে, এদিক দিয়ে আছে, এই মাদার গাছগুলো তৈরি করা আছে। আর কিছু মাল সামান আমাদের মহাস্থান, রংপুর, এক এক জায়গা থেকে সংগ্রহ করা হয় যেটা না থাকে।
আপনার এই নার্সারিতে কাঠ গাছের মধ্যে কি কি গাছ আছে?
কাঠের ভিতরে মেহগনি, আপনার অর্জুন ওষুধি গাছ কিন্তু কাঠ ওটা, অর্জুন, আকাশমণি, বেলজিয়াম, নিম, এগুলো আছে ভাই কাঠের ভিতরে।
ঔষধি গাছ কি এই বাগানে আপনার আছে নাকি?
ঔষধি ওই যে নিম আছে, অর্জুন আছে, আপনার আমলকি আছে, বহেরা আছে, এগুলো ঔষধি গাছ।
ওইগুলো আমলকি বহেরা, ওইগুলো কি ছোট সাইজ নাকি বড় সাইজের আছে?
আমরা ছোট সাইজ বিক্রি করি ভাই, তিন ফিট সাড়ে তিন ফিট সাইজ।
আর এইখানে আমরা দেখলাম আপনার নার্সারি জুড়ে কিন্তু বেশ আপনার পুরোটা জুড়েই কিন্তু আমরা দেখলাম আম গাছের বিশাল সমাহার। তো কয় ধরনের আম আমের প্রজাতি এখানে রয়েছে?
আমার কাছে একশো বিশ জাতের আম আছে, সে আমরুপালি, ন্যাংরা, খেসরা, গোপালভোগ, হিমসাগর, এগুলো পুরাতন যেগুলা জাত। আর নতুনের ভিতরে জাত আছে আমার কাছে ভ্যালেন্সিয়ার প্রাইড, কেইট, গ্লেন, কিউজাই, ব্যানানা, গৌরমতি, কিং অফ চাকাপাত, আর অনেক জাত আছে, ব্ল্যাক স্টোন, ফোর কেজি, বনাই কিং।
মাটির উর্বর শক্তির উপরে নির্ভর করে। আমাদের এই সিরাজগঞ্জের জন্য কোন প্রজাতির আমটা খুব বেশি আহ ফলন হয়?
আম আমাদের সিরাজগঞ্জ মাটিতে সব আমই হয়, বিশেষ করে আমাদের এখানে খেসরা, হাড়িভাঙা, ব্যানানা, আপনার কাটিমন যেটা বারো মাসি কাটিমন, এ কটা আম মোটামুটি ভালো আম হয়।
আজকে আপনার এই দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো কিছু বলার থাকে, আপনার এই নার্সারিতে আসার যদি আহ্বান জানান, তাহলে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
যদি আমার বাগানে কেউ আসতে চায় তাহলে অবশ্যই যদি বাইরের লোক হয় তাহলে সিরাজগঞ্জ রোড থেকে কাজী ফার্ম হ্যাচারির পাশে।
যদি দর্শক, আমরা কথা বললাম এতক্ষণ এই নার্সারির যিনি মালিক ওনার সাথে কথা বললাম। ভাই কিন্তু সারাদিন এখানে কাজ করে, সাথে ভাইয়ের সাথে আরো বেশ কিছু লোক নিয়ে এই নার্সারি পরিচর্যা করে। তাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আমাদের এই ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সাইনবোর্ড দেওয়া থাকবে। আপনারা যদি কারো প্রয়োজন হয়, যদি কারো ইচ্ছা হয় এই নার্সারিতে এসে গাছ নেবেন, তাহলে ফোনে যোগাযোগ করতে পারেন। আজকের মতো শেষ করছি। রুহুল আমিন, বঙ্গtube, সিরাজগঞ্জ।